যুক্তি যেখানে থেমে যায়, যেখানে আপনার চিন্তা যেখানে থেমে যায়, যেখানে আপনি আর যুক্তির উপরে নির্ভর করেন না, তখন থেকে হচ্ছে আপনি আগ্রাসী হয়ে ওঠেন।
ভোটের লড়াই যত ঘনিয়ে আসছে, গুজব আর অপপ্রচারের বাজার ততই উত্তপ্ত হয়ে উঠেছে। বিশেষ করে ঢাকা আট আসন, যেখানে লড়াই হচ্ছে হেভিওয়েট বনাম তরুণের। ঠিক এই মুহূর্তে সবচেয়ে বড় আলোচনা এনসিপি নেতা ও জামায়াত নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী কি তবে বিএনপিতে যোগ দিচ্ছেন? মির্জা আব্বাসের সাথে তার তথাকথিত আততের খবর যখন তুঙ্গে, ঠিক তখনই বন্ধুর পাশে দাঁড়িয়ে বিস্ফোরক মন্তব্য করলেন জুলাই বিপ্লবের আরেক নায়ক হাসনাত আবদুল্লাহ। নাসিরউদ্দিন পাটোয়ারীর দলবদল নিয়ে একই বললেন হাসনাত। কেন এই খবরের নোংরা প্রোপাগান্ডা বলেছেন তারা? সব জল্পনার অবসান ঘটিয়ে হাসনাত আবদুল্লাহর সেই কড়া হুঁশিয়ারি নিয়ে আমাদের এই আজকের প্রতিবেদন। দর্শক, ঢাকা আট আসন, যেখানে অভিজ্ঞতার প্রতীক মির্জা আব্বাসের বিপরীতে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে লড়ছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি সুপরিকল্পিত গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে। দাবি করা হচ্ছিল নাসিরউদ্দিন পাটোয়ারী নাকি আব্বাসের সাথে গোপন বৈঠক করেছেন এবং তিনি এনসিপি ছেড়ে বিএনপিতে যোগ দিচ্ছেন। এমনকি জাইমা রহমানের নাম ছড়িয়েও বিভিন্ন ভুয়া খবর প্রকাশ করা হয়। এই খবরে পাটোয়ারী সমর্থকদের মাঝে এক ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছিল, কিন্তু রাজনৈতিক ময়দান বলছে ভিন্ন কথা। পাটোয়ারী তার শাপলাকলি প্রতীক নিয়ে এখনও মাঠ দখলে অনড়। নাসিরউদ্দিন পাটোয়ারীকে নিয়ে এই নোংরা অপপ্রচারের বিরুদ্ধে এবার সরাসরি গর্জে উঠেছে তার ছায়াসঙ্গী হাসনাত আবদুল্লাহ। আজ এক সংবাদ সম্মেলনে তিনি সাফ জানিয়েছেন, এসবই হচ্ছে জনপ্রিয়তার ঈর্ষানন্তি কোনো মহলের চাল। হাসনাত আবদুল্লাহ বলেন, নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপিতে যোগদানের খবর সম্পূর্ণ ভিত্তিহীন এবং এটি একটি নিখাদ অপপ্রচার। যারা আমাদের জনপ্রিয়তায় ভয় পাচ্ছে তারাই এসব মিথ্যা তথ্য ছড়িয়ে দিচ্ছে। আমাদের জনপ্রিয়তাকে শেষ করে দেওয়ার জন্য এই ধরনের নোংরা চিন্তাভাবনা করা হচ্ছে। হাসনাত আরও যোগ করেন, বাংলাদেশের মানুষ এখন অনেক বেশি সচেতন, তারা এরকম মিথ্যা কথা আর বিশ্বাস করে না। বাংলাদেশের মানুষ আমাদের সাথে এবং ইনশাআল্লাহ আমরা জয় নিয়েই নির্বাচনের মাঠ ছাড়ব। চক্রান্ত করে জুলাই বিপ্লবের শক্তি থামানো যাবে না। বিশেষজ্ঞরা বলছেন, নাসিরউদ্দিন পাটোয়ারী যখন ঢাকা আট আসনের বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল, তখনই তাকে বিতর্কিত করতে এই দলবদল ছড়ানো হচ্ছিল। হাসনাত আবদুল্লাহর এই প্রতিবাদ প্রমাণ করে যে এনসিপি ও দশ দলীয় নেতা জোটের বন্ধন এখন অটুট। বিএনপির তৃণমূল পর্যায়ের এই গুজব নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। তবে পাটোয়ারীর শিবির মনে হচ্ছে এই অপপ্রচার আসলে তাদের জয়ের পাল্লাকেই আরও ভারী করে তুলছে, কারণ ভোটাররা এখন ষড়যন্ত্রের বদলে সরাসরি কাজের মূল্যায়ন করতে শুরু করেছে। তো দর্শক, হাসনাত আবদুল্লাহর এই কড়া জবাবের পর কি থামবে গুজব, নাকি নির্বাচনের আগে আরও নতুন নতুন নাটক আমাদের সামনে আসবে? নাসিরউদ্দিন পাটোয়ারী কি পারবেন সব ষড়যন্ত্র ভেদ করে ঢাকা আটের ম্যান্ডেট ছিনিয়ে নিতে? হাসনাত আবদুল্লাহর এই লড়াকু মানসিকতাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। বারো ফেব্রুয়ারির নির্বাচনের প্রতিটি মুহূর্তের উত্তপ্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।